আর 4 বছর সংসার করতে, 5 বছর। 5 বছর মানে আমি বেশি কষ্ট করে সংসার করে গেছি। কষ্ট আর সহ্য ন যার, দাঁত কাটছে, আর মাঝে, আর মাঝে, হরি মাঝে, চুলত ধরি ধরি। আর সহ্য ন যার তাই। আর কি করি, কি হয়, কি হই, তো আমার ভাই খুব মাঝে দাঁড় রে। আল্লাহ। আল্লাহ, কেন করে মাঝে দে? আল্লাহ।
তোমার নাম কি নাম? তোমার নাম কি নাম?
আল্লাহ।
তোমার নাম কি নাম?
সেনোয়ারা।
তোমার বাপর নাম?
মুক্তার আহমদ।
বাড়ি হডে?
হোয়াইক্যং।
হোয়াইক্যং।
আল্লাহ।
তোমার হউরির নাম কি?
আল্লাহ, মনোয়ারা।
হউরর ঘর হডে?
বাসারা।
বাসারা। তুঁই কিয়ল্লা কোপ মাইজ্জো দে? কিল্লাই কোপ মাইজ্জো?
ও মা, কেন করে মাইজ্জি দে মা? ও মা।
তুঁই কোপ কিল্লাই মাইজ্জো?
ও মা। মা, দল রে।
কি দল?
গুয়া দল।
কিয়ল্লা কোপ মাইজ্জো?
শরীর কেন দিতা বের বলাই দে মা।
কিয়ল্লা কোপ মাইজ্জো? হউয়া মাইজ্জো কোপ?
আল্লাহ, বহুত ধরে গুজরি মা বলতে চাই দো মা, আরে না চালাই না নে। ও মা, তো আর চালাতে।
কোপ হউয়া মাইজ্জো?
তো সংসার মা বলাই দে।
তোমার হউরি হন অবস্থাত, কা অবস্থাত তুঁই কোপ মাইজ্জো দে?
আর তো মনে নাই। কি আঁই কোপ মাইজ্জি দে আনো নে, আঁই মশলার ন হড় নাই, খেয়াল ন গরি আধার মধ্যে।
কোপ হউয়া মাইজ্জো?
ও আমার জোন বাড়ি আঁই। আর তো মনে নাই।
কি দলে মাইজ্জো?
গুয়া দল।
গুয়া দলে?
গুয়া দল।
তোমার স্বামী হডে?
ও মা, স্বামী তো অনেক নেইলে। আর মারি নেইলে রে।
তোমার স্বামী কি করে?
ন মারে দে।
ন মারে। তুই কি জরাই দিও দে না?
ও মা, আমি কোপ মাইজ্জি দে আঁই।
কোপ হন্তু মাইজ্জো?
আল্লাহ। কি বেটা দাঁড়াতে মাইজ্জি, কিন্তু ন মাইজ্জি, আঁই হনে মারি। আর তো মনে নাই, কোন দে। আর ভাই আরে তালাক দিয়ে আরে।
হ্যাঁ।
এতে আরে কোপ মাইজ্জে তো তুমি না।
আচ্ছা।
তালাক দিয়ে ভাই আই লই গিয়ে গই।
হ্যাঁ।
ভাই এন্দর নিকের ন হয়, ভাই এন্দর হতা না মানে, আঁই সংসার গরিবল্লা আগি গই।
হ্যাঁ।
সংসার গরিবল্লা আগি গই, আসি মতন আর আমার তো বাজে।
হ্যাঁ।
বাজে রে তো আর কোন আগি গই।
হ্যাঁ।
আমার তো হাইলাই মাঝে ন পায় রে।
হ্যাঁ।
আর তাই ফোন চাই রে, সংসার করি না, তাই তোর না লাগি মায়া কই আগি দিবে।
হ্যাঁ।
হ্যাঁ, তাই সারা সারা ফেলাইলে তোর হামিন না, বলো না, ওটা হামিন না, মানে তুমি তার বিচার করতে না, চাই রে।
হ্যাঁ।
ওটা আর বিচার করবো না, চাই রে।
তুই বেটার হতা ধরি ধরো। ধরো না মানে। তুই হইয়ে দাও না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই তো দাঁড়ো, একটু। ওই, একটা পলিথিন আনতো। ওই, তোর আতে ন লইতা। আতে ন লইতা, পলিথিন তো দরকার।
আচ্ছা,
হ্যাঁ।
জামাই ন গরে। আঁই ঘরত যাইয়েরে মাইনষর আড়িলা বাড়িলা তো লই চিকিৎসা গইজ্জি। হ্যাঁ। টিয়া বুঝলি তো আঁরে ন দেয়। হদে ন দিম, আঁরে হরে হইজা দে, আঁরে হদে ছাড়ি ফেলা। আঁরে হরে ছাড়ি ফেলা। হ্যাঁ। তবে আমার দা, আজ টিয়া মা হাইলা, টিয়া 15,000 টিয়া এনে বতার। হ্যাঁ। এই তা হইতে আর পেড়ে ঝটিয়া মাসে বা নুর আলম ফান হইতে আইবি। হ্যাঁ। আর হরে আর যাই উল্লা প্রচার করে আসি কই। হ্যাঁ। আর চুরনি দিলে বা চুর করে চলতে দে, বাজার দে, মা বাবার খাবার দে। আর মা বাবার তার হইতে আয়, আমার ঘরে টিয়া দিতে হনদিন দেখিলা নে, হনদিন আতো হনদিন খাইও নে, নিজের টিয়া নিজের হিসাব হিসাবে দি নে। আর হয়তো সুদা আনছি না, হয়তো সদা হাড়ি বেড়াই মা হয়। তো গিয়ে গিয়ে হয়তো অহংকার করতে চায়, তো আনি করতে নেই লাগে। আর তাই মনে হয়। আর ওই আচ্ছা, এরা আর পরে মারছে। আর দুধের
হ্যাঁ, আপনার পরিচয়টা দিন।
আসসালামু আলাইকুম, সাংবাদিক ভাই। আমি আজ সকালে পরিষদ আইছিলাম, পরিষদ থেকে কিছু আমাদের চাল বিতরণ হয়েছে মহিলাদের জন্য। তাহলে ওখানে আসে আমার যেন ক্লান্ত লাগতেছে, শরীর যেন অসুস্থ অসুস্থ ভাব। তারপর আমি বাসায় চলে গেছি। বাসায় যাওয়ার পরে আমি একটু শুইছি, খাওয়া দাওয়া করিনি। আসরের নামাজের আগে দুইটা সাম্মা আমার বাসায় গেছে আমার সাথে সাক্ষাৎ করার জন্য। তারপর ওরার সাথে উঠে কথা বলতেছি, হুট করে একটু উজারাউজারি শব্দ হয়েছে। তখন আমার আম্মা বয়স্ক তো, আমারে ডাক দিয়া বলে, মনু নামে যে তোর কাছে কালকে আইছিল, ইয়া দেওয়ার যে কিছু চাওয়ার জন্য, ওরা নাকি ফুতের বউ জবাই করে দিছে। এটা আশ্চর্য ঘটনা, হুট করে এরকম কেন হবে? তারপরে আমি তাড়াতাড়ি গিয়ে দেখি অনেক জনতা কি জট হয়েছে। আমিও গেলাম, তাড়াতাড়ি মোবাইলটা হাতে নিয়ে গেলাম, দেখি ওই মহিলার চতুর্দিকে এই আসামি মহিলার কি গেরুয়াল করে রাখছে মহিলারা। আমি আবার ভিতরে ঢুকলাম, আমি যাওয়ার আগে কেউ আসামির লাশ ধরে নাই। বলে আমি গিয়ে দেখি লড়তেছে, মানে একটু কি ফরান আছে। আমি কই, ওরারে না ধরিলে যদি চেষ্টা করতে পারি, আমি যদি বাঁচাইতে পারি, হাসপাতাল বরাবর পৌঁছাইতে পারি, একটু কি ভালো হয়। দুই একটা ছেলে বা চৌকিদারের ছেলে সবাইরে ডাকি আমি লাশটাকে ওরার হাতে তুলে দিয়ে একটা গাড়ি ভাড়া করে দিছি, তাড়াতাড়ি আগে শাপলাপুর নিয়ে যাও, ওখান থেকে একটা অ্যাম্বুলেন্স নিয়ে কক্সবাজার বরাবর কি নিয়ে যেতে পারবা। তো তারপরে আমি থানারে ফোন করলাম, মামুন ভাইকে ফোন করছি, ইব্রাহিম ভাইকে ফোন করছি, আমি তো আর আসামিকে কি নিয়ে বসে থাকতে পারবো না, তাড়াতাড়ি আসেন আপনারা, কি পদক্ষেপ নিয়ে যান। আমি যখনই লাশের খবর পাইছি মারামারি, তখনই আমি মামুন ভাইকে ফোন করছি, মামুন ভাই তাড়াতাড়ি ফোর্স পাঠাইছে, ইব্রাহিম ভাই গেছে সিবে নিয়ে, তারপর ওর সাথে আমিও গেছি। যাওয়ার পরে ওর যেখানে আঘাত ক্ষত স্থল, ওই মহিলার সহকারে ক্ষত স্থলর জায়গাটা দেখলাম, মশলা বিছাইয়া রক্তর বন্যা বইয়েছে। তাহলে আমি ওর থেকে হাজারো জনতার সামনে আমিও সাক্ষ্য নিছি, তুমি কিভাবে কিসের জন্য মারছো? ও বিভিন্ন জামাইর একটা কি দেখাইছে, একটু হাতাহাতি ঝগড়াঝাটির জন্য মারছে শাশুড়ি।
আচ্ছা, ওই
নামাজ পড়তো এখনো মশলার উপরে, মশলার উপর থেকে কিন্তু আমি তুলে দিছি কি জনতার হাতত কি হাসপাতাল নেওয়ার জন্য।
কয়টা কোপ দিছে? কোথায় দিছে?
দিছে প্রথমে একটা নাকি গেঁড়িতে পড়ছে, আর একটা এখান থেকে। আমি কিন্তু এই নেওয়ার চেষ্টা করছিলাম, গাড়ি চলা অবস্থাতে আমি আগে হাসপাতাল দেওয়ার জন্য, আমি ছবি করার জন্য তাড়াহুড়ো, আমি আবার কাটা দেখতে পারি না, ভিতরের কাটাটা। এখন নিতে নিতে ফাটটা বরাবর নিচে নাকি আমি খবর পাইছি ওই মহিলাটা ওখানে মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ। ও, এই ওদের আর দাদার বাড়ি ছিল নীলা, কিন্তু ও আমাদের ইউনিয়নে আইছে প্রায় 25 থেকে 26 বছর হয়েছে আর কি।
কোথায় গ্রাম?
এই জাহাজপুরা। তো আগে ছিল পশ্চিম পাশ দিয়ে, প্রায় এখন 10, 12, 15 বছর হয়েছে ও মাত্রা রাখে। এই যে আমাদের বাড়ির পূর্ব দিকে কি একটা ছোট্ট জমিন কিনছে সরকারি বা খাস জমিন আরেকজন থেকে, ওখানে ঘর বাড়ি বসবাস করে।
কি?
মানে ওর মন্তব্য আমরা বুঝতে পারছি যে ও মা কিন্তু ফেরি হাম্বল বা বিভিন্ন ব্যবসা করে আর কি, ওষুধ দারু বিক্রি করে, ব্যবসা করে, এক ছেলে এক বউ। অতর কিছু দুষ্টুটি দেখলে মনে হয় মা ওরে কি একটু বকাঝকা করে, তাইলে ও জামাইরে বসাইছে, আমি জামাইরে বলছে মানে তোমার মা আমারে এরকম এরকম করছে, মায় কয়, তাহলে ছেলে ওইটা শুনে নাই, ছেলে মায়েরকে বাড়ি থেকে তাড়াই দেওয়ার জন্য ওই কথা শুনে নাই। তাইলে সেই জন্য ও রাগ করি কি ছেলে নাই, ছেলে নৌকার টাকা, বদ্দারি টাকা ভাগ করতে গেছে, বসে টাকার হিসাব করতেছে, তখন ওই মহিলা আসরে নামাজ পড়তে যখন বইছে, ওই সুযোগে ও দা নিয়ে ওরে আঘাত করতেছে।